অবশেষে এবার ঈদে সবার পরিবারের জন্য মোজাহের ভাই ২০,০০০ টাকা করে সালামি দিচ্ছেন। কিভাবে আপনিও আপনার পরিবারের জন্য ২০,০০০ টাকা নিতে পারবেন সালামি হিসাবে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা বিন্দু পরিমাণও টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও হয়ে যেতে পারবেন মোজাহের ভাইয়ের থেকে সেই ২০,০০০ টাকা পাওয়ার মাঝে একজন মানুষ। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কিভাবে আপনিও মোজাহের ভাইয়ের থেকে ২০,০০০ টাকা পাবেন। দর্শক বন্ধুরা, শুরুতে একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে নেই, সেই কথাটি হচ্ছে আপনি যদি ভিডিওটার একটা সেকেন্ড আপনি টানাটানি করেন তাহলে হয়তো আপনি অনেক গুরুত্বপূর্ণ অংশ মিস করে যাবেন, যার ফলে আপনি হয়তোবা মোজাহের ভাই থেকে সেই পরিমাণ টাকাটা কখনো নাও পেতে পারেন এবং কিভাবে মোজাহের ভাই থেকে টাকা নেবেন সেই সম্পর্কে অনেক কিছুই আপনি মিস করে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে আজকের ভিডিওটি আপনি বিন্দু পরিমাণও টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে আপনিও মোজাহের ভাইয়ের থেকে নগদ ২০,০০০ টাকা সালামি নিতে পারবেন আপনার পরিবারের জন্য এবার ঈদে। এবার ঈদটা আশা করি আপনার জন্য অনেক বেশি দারুণ হয়ে উঠবে। তো দর্শক বন্ধুরা, চলুন জেনে নেই কিভাবে আপনি মোজাহের ভাইয়ের থেকে ২০,০০০ টাকা নেবেন এবার ঈদে সালামির জন্য। তার আগে বলে নেই, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ফেসবুক পেজেও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ উভয় জায়গাতে আপনি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং অবশ্যই অবশ্যই সবচাইতে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে মনে করে এই ভিডিওটি আপনি সব জায়গায় শেয়ার করে দিবেন, তাহলে হতে পারে আপনার একটি শেয়ারের জন্য মোজাহের ভাই আপনার প্রতি মায়া দেখিয়ে তিনি আপনাকে ২০,০০০ টাকার জায়গায় ৩০,০০০ টাকাও কিন্তু দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই এক্স্যাক্টলি কোন কোন পথ অবলম্বন করে এবার ঈদে আপনিও মোজাহের ভাই থেকে ২০,০০০ টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, আমরা সবাই কিন্তু জানি মোজাহের ভাই খুবই ভালো একজন মনের মানুষ। তিনি গরিব দুঃখী মানুষদেরকে অনেকভাবে অনেকভাবে কিন্তু উনি টাকা পয়সা দান করে থাকেন। এমনকি মোজাহের ভাই কিন্তু কোনো রকম কারণ ছাড়াও অনেক মানুষকে টাকা পয়সা দান করে থাকেন। তো দেখা যায় এবার ঈদের মধ্যে সবাই কিন্তু নিজের ফ্যামিলির জন্য অনেকের কাছে মুখ ফুটে টাকা চাইতে পারে না, কিন্তু মোজাহের ভাই কিন্তু তাদেরকে নিরাশ করবে না। আপনি মুখ ফুটে টাকা চাইতে পারেন বা না পারেন, মোজাহের ভাই কিন্তু আপনাকে সেই টাকাটা দিয়ে দিবে, শুধুমাত্র একটি পন্থা অবলম্বন করলেই। কোন পন্থা অবলম্বন করলে আপনাকে টাকা দিবে সেটাই জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আমি আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা আর কিছুক্ষণ আমি সময় কাটাবো এবং কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনিও মোজাহের ভাই থেকে খুব সহজে ২০,০০০ টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, আমরা সবাই জানি যে মোজাহের ভাই খুবই ভালো মনের মানুষ। এখন কথা হচ্ছে আপনি যদি তার থেকে টাকা নিতে চান আপনাকে কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে মোজাহের ভাইয়ের ফেসবুক পেজে যেতে হবে অথবা ইউটিউব চ্যানেলে যেতে হবে। সেখানে গিয়ে আপনি দেখবেন যে যেখানে মোজাহের ভাইয়ের নাম্বার কোথাও দেওয়া আছে কিনা। আপনি যদি দেখেন সেখানে কোথাও মোজাহের ভাইয়ের নাম্বার দেওয়া নেই, তাহলে আপনাকে সোজা যেটা করতে হবে সেটা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে আপনাকে ফলো করতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে, মোজাহের ভাই যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, যে পেজের নাম হচ্ছে মোজাহের ভাই সোজা বাংলায় কথা লেখা, এবং সেখানে কিন্তু প্রায় ৩ মিলিয়নের উপরে ফলোয়ার্স আছে, সেই পেজের মধ্যে আপনাকে ঢুকতে হবে। এবং সেই পেজের মধ্যে ঢুকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সেই পেজের ইনবক্সে যাবেন। ইনবক্সে গিয়ে আপনি আপনার পরিবারের কি প্রবলেম, কেন আপনি টাকা চাইতে পারতেছেন না, অথবা আপনার পরিবারে কি সমস্যা আছে, সেই সকল সমস্যার সাথে আপনার bKash number, Rocket number, Nagad number, bank account number যেটাই থাকুক না কেন সেটাই কিন্তু আপনি মোজাহের ভাইয়ের পার্সোনাল ইনবক্সে, পার্সোনাল ফেসবুক পেজের মধ্যে কিন্তু আপনি দিয়ে দিবেন। সেখানে দিয়ে দিলে দেখা যাবে মোজাহের ভাই সাথে সাথে আপনাকে একটি রেসপন্স করবে। হতে পারে সেই মোজাহের ভাই আপনাকে সাথে সাথে রেসপন্স না করলেও একদিন, দুই দিন অথবা 3 দিন পর আপনার মেসেজে রিপ্লাই দিতে পারে। তারপরেও কিন্তু মোজাহের ভাই আশা করি আপনাকে নিরাশ করবে না। যার জন্য আমি আবারও বলতেছি দর্শক বন্ধুরা, আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি মোজাহের ভাইয়ের ভিডিও দেখেন, আপনি মোজাহের ভাইয়ের ভক্ত, মোজাহের ভাইকে আপনি চিনে থাকেন এবং এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব ও ফলো করে রেখেছেন, তাহলেই কিন্তু মোজাহের ভাই আপনাকে টাকা দিবে। না হয় কিন্তু দেখা যাবে যে মোজাহের ভাই ভাববে যে আপনি হয়তো ভুয়া কোনো মানুষ, আপনি মোজাহের ভাইয়ের ভিডিও দেখেন না, তাহলে কিন্তু তিনি আপনাকে টাকা পয়সা দিবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আপনার উত্তর পেয়ে গিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফেসবুক পেজে ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।